বিজেপির যে খাস রাজ্য, বিজেপি গড়, সেই রাজ্যগুলিতেই এইবার বিজেপি বিশাল টেনশনে আছে। বিশেষ করে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে যেসব রাজ্যগুলি থেকে মোদিজি একেবারে ক্লিন সুইপ করেছিল, অর্থাৎ রথ বহাল তাবিয়াতে চলেছিল, সেই রাজ্যগুলিতে ধস নামতে চলেছে। বরাবরই বলে আসছি, হিন্দি বলয়ের রাজ্যগুলি থেকে খুব সীমিত, কোনো রাজ্য থেকে যদি দুই একটি করেও আসন হারে তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, সেই রকম পরিস্থিতি এসে দাঁড়াবে। তবে সেই রাজ্যগুলিতে যদি ভাবার চেয়েও বেশি আসন লস হয় তাহলে কি হতে পারে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, দিল্লি, ছত্তিশগড়, গুজরাট, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক এইসব রাজ্যগুলিতে বিজেপির পাত্র ফুলফিল। তবে এইবারে কিন্তু বহুত বড় বড় গাড্ডা চোখে পড়ছে। প্রথম দুই দফার ভোটেই কিন্তু তার প্রতিফলন ভেসে উঠেছে সকলের সামনে। একটা সমীকরণ দেখাবো, দেখলেই পরিষ্কার হয়ে যাবে কি হতে পারে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের সমীকরণে। কেন্দ্রের সরকার দুই পার্সেন্ট ভোটেই বহু কিছুর উলাট পূরণ হতে পারে, আর বিজেপি গড়ে ভোটের ফল বের হওয়ার আগেই দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে যেতে পারে। মনে হতে পারে ভোট কম পড়ার সাথে সরকারের পিছনের কারণ কি? ব্যাপারটা এখানে বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র যেখানেই বলুন না কেন, দ্বিতীয় দফার ভোট বেশিরভাগ বিজেপি প্রার্থী যেখান থেকে জয়ী হয়েছিল দু হাজার উনিশ সালে সেই সব আসনগুলিতে হয়েছিল। তবে এইবারে সেই সমস্ত স্থানে ভোটের পার্সেন্টেজ কম, তাও আবার উত্তরপ্রদেশে সাত পয়েন্ট তিন তিন পার্সেন্ট কম, মধ্যপ্রদেশে নয় দশমিক এক দুই পার্সেন্ট কম, বিহারে পাঁচ দশমিক এক দুই পার্সেন্ট হারে ভোট কম পড়েছে গতবারের তুলনায়। আর একটি সমীক্ষায় জানা যাচ্ছে গত পঁচিশ বছরে যতবার ভোটের পার্সেন্টেজ কম হয়েছে ততবার ভারতীয় জনতা পার্টি কম আসন পেয়েছে, আর সরকার গড়েছে কংগ্রেস জোট। আর বেশি ভোট পড়লেই সরকার এসেছে ভারতীয় জনতা পার্টির পক্ষে। উনিশশো নিরানব্বই সালে উনষাট দশমিক নয় নয় পার্সেন্ট ভোট, অর্থাৎ প্রায় ষাট পার্সেন্ট। আর এইবার কার্গিল যুদ্ধের বছর ছিল, বিজেপি জিতেছিল একশো বিরাশিটি আসন, সরকার গড়েছিল মাননীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। আর ভারতের স্বাধীনতার পর থেকে প্রথম অকংগ্রেসী প্রধানমন্ত্রী যিনি পুরো পাঁচ বছর প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন। দু হাজার চার সকলেই ধরে নিয়েছিল আবার অটলবাবু প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন, তবে বাদ সাধল ভোটিং পার্সেন্টেজ কম হওয়া, আর তা পৌঁছালো আটান্ন দশমিক শূন্য সাত পার্সেন্ট, অর্থাৎ প্রায় দুই পার্সেন্ট। আর এই দুই পার্সেন্ট ভোটেই কিন্তু একেবারে খেল খতম হয়ে গেল দু হাজার চার সালে ভারতীয় জনতা পার্টির সাথে অটলজির প্রধানমন্ত্রিত্ব চলে গেল মাত্র দুই পার্সেন্ট ভোটের কমের জন্য। একশো বিরাশিটি আসন ছিল উনিশশো নিরানব্বই সালে সেখান থেকে কমে একশো আটত্রিশে এসে দাঁড়ালো। সরকার গড়ল সাইনিং ইন্ডিয়ার ক্যাম্পিংয়ে কংগ্রেসের ইউপিএ জোট। এইবার আসলো দু হাজার নয় সাল, ভোট শতাংশের হারে বাড়লো, তবে খুব কম, আটান্ন দশমিক দুই এক পার্সেন্ট হলো। আর এবারেও একশো ষোলো আসনে আটকে গেল বিজেপি। এইবার পরবর্তী যে ভোট হলো সেটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের সময়, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের ভোট। সমাজের প্রায় প্রতিটা শ্রেণীর মানুষের মধ্যে এক স্বপ্ন জাগিয়ে দিল। গুজরাট রাজ্য মডেল হিসাবে দেখানো হলো। ব্যাস, জনতা মন খুলে ভোট দিল। ভোটের শতাংশ পৌঁছালো আটান্ন দশমিক দুই এক পার্সেন্ট থেকে বেড়ে ছেষট্টি দশমিক চার চার পার্সেন্ট, অর্থাৎ আট দশমিক দুই তিন পার্সেন্ট ভোটের হার বৃদ্ধি পেল। আর বিজেপি সোজা একশো ষোলোর থেকেও ডাবলের চেয়ে বেশি, প্রায় আড়াই গুণ আসন নিয়ে ক্ষমতায় বসল। দুশো বিরাশিটি আসন নিয়ে একক সংখ্যাগরিষ্ঠ হল ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদি। দেশে নানা ধরনের বদল আসলো। এইবার আসলো দু হাজার উনিশ সালের ভোট। ভোট দেওয়ার আগ্রহ আরও বাড়ালো পুলওয়ামা অ্যাটাক, বালাকোটার স্ট্রাইক। দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে ভোট দেওয়া, দুঃখ, ইমোশন, রাগ, ক্রোধ, বদলা সব কিছু যেন চোখে, আর ওই ইভিএম বক্সের একটা বোতামে যেন আমরা সবাই প্রেস করে পাকিস্তানের উপর বদলা নিলাম ইভিএমের বোতাম টিপে। হ্যাঁ, তেমনটাই অবস্থা দাঁড়ালো। আবার স্বপ্ন দেখলাম দু হাজার উনিশ সালের ভোটের শতাংশ এখানে দাঁড়ালো সাতষট্টি দশমিক চার পার্সেন্ট, যা গতবারের থেকেও প্রায় জিরো পয়েন্ট নয় ছয় পার্সেন্ট, অর্থাৎ প্রায় এক পার্সেন্ট বেশি। আর আসন দাঁড়ালো দুশো বিরাশি থেকে বেড়ে তিনশো তিন। ব্যাস, গত পাঁচ লোকসভা ভোটের পার্সেন্টেজ আলোচনা করলাম। যেখানে ভোটের হার কম পড়েছে সেখানে কংগ্রেস সরকার গড়েছে, আর যেখানে ভোটের হার বৃদ্ধি পেয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি সরকার গড়েছে। আর এইবার এখনো পর্যন্ত মোটে দুই দফা ভোট হয়েছে, তার হিসাব এখনো করা তো ঠিক হবে না। পিকচার আভি বাকি হে মেরা দোস্ত, আরও পাঁচ দফা ভোট হবে, তাতে দেখা যাক ভোটের হার কোন দিকে যায়। তার ফলে একটা মিনিমাম আইডিয়া হয়তো পাওয়া যেতে পারে। তবে সব কিছু ওই ইভিএম বটমেই আমরা করে আসব যে যার মতো করে। এইবারে একটু আলোচনা করা যাক উত্তরপ্রদেশে। এখানে দু হাজার উনিশ সালে বিজেপি জোট আসন পেয়েছিল চৌষট্টিটি, দু হাজার চোদ্দো সালে পেয়েছিল তিয়াত্তরটি। তবে এইবার কি হতে পারে, দু হাজার চব্বিশ সালে কি হতে পারে, সেটা একটা বড় ফ্যাক্টর। এখানে বিজেপির মিশন এইটটি, তবে যা পরিস্থিতি এখানে তাতে করে প্রথম দু দফায় বেশ কয়েকটি আসন হাতছাড়া হয়েছে। পশ্চিম উত্তরপ্রদেশে ভোট হয়েছে, যেখানে আরএলডির সাথে জোট প্রার্থী দিয়েছে বিজেপি। তবে সমীক্ষা ও বিশ্লেষণে যা উঠে আসছে তাতে করে জয়ন্ত চৌধুরী বিজেপিতে যোগ দিলেও ভোটার কিন্তু যায়নি বলেই মনে হচ্ছে। সে জাট ভোটারই হোক, কৃষক ভোটারই হোক, এক ধরনের নেতা পাওয়া যায়, শুধু বিজেপি বললে ভুল হবে, সব দলেই পাওয়া যায়, এক দল থেকে অন্য দলে যাওয়া নেতা। হ্যাঁ, এটা হতেই পারে, সুবিধাবাদ জিন্দাবাদ। তাই বলে যারা পুরনো কর্মকর্তা তাদেরকে যদি নতুন দলে আসা নেতার নিচে কাজ করতে হয় তখন বহু সমস্যার সম্মুখীন হয় দল। আর ভালো চললে ভালো, খারাপ চললে তার চাইতে বড় খারাপ আর কিছু হয় না। ওই যে বাংলা ভাষা, দলে থেকে আমি কাজ করতে পারছিলাম না। এমনও নেতা আছে যারা নতুন দলে যোগ দিয়ে শীর্ষস্থানে বসে পড়েছেন। আসাম থেকে মহারাষ্ট্র, বহু রাজ্যে এই পরিস্থিতি। তাহলে পুরনো নেতাদের কি হবে? বিজেপিতে অটলজি লালকৃষ্ণ আদবানির সময়ে যারা পার্টির প্রধান কারিগর ছিলেন তারা ধীরে ধীরে হারিয়ে যেতে চলেছে। আর দু হাজার চব্বিশ সালে বিজেপির এইখানে একটা বড় ঝটকা লাগতে পারে। উত্তরপ্রদেশে চৌষট্টি আসনের থেকে বেশি আশা করছে এখনও যারা, তারা গ্রাউন্ড রিপোর্টের যে পরিস্থিতি তাতে কিন্তু অন্যরকম আসছে, এটা ধরে নেওয়াই ভালো। এখানে পঞ্চাশ আসনের কম হতে পারে, অর্থাৎ প্রায় চোদ্দোটি আসন লস হতে পারে। এখন আরও বহু রাজ্য আছে যেখানে পুরো ভোটের সমীকরণই বদলে দিচ্ছে। বিজেপি দু হাজার চব্বিশ সালে প্রথম প্রচার শুরু করেছিল চারশো পারের, এখন ধীরে ধীরে দেখা যাচ্ছে মোদি ঝড় আর নেই। সাথে বলতে গেলে অ্যান্টি ওয়েব চলছে। গুজরাটের মতো জায়গায় যেখানকার একটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছে ভারতীয় জনতা পার্টি, সেখানে প্রিয়াঙ্কা গান্ধীর রোড শোতে লাখো লোকের সমাগম হচ্ছে। মহারাষ্ট্র, যেখানে গতবার লড়াই হয়েছিল এনডিএ বনাম ইউপিএ জোটের, আর এইবারে যেন লড়াইটা বেঁধেছে এনসিপি বনাম এনসিপি আর শিবসেনা বনাম শিবসেনা, অর্থাৎ একনাথ শিন্ডের সমর্থিত শিবসেনা বনাম উদ্ধব ঠাকরের শিবসেনা, যার ফলে এখানে তো স্পষ্ট হয়ে যাচ্ছে আসন কমতে চলেছে এনডিএ জোটের। গতবারের একচল্লিশটি আসন ছিল এনডিএ জোটের, হয়তোবা বিজেপির এখান থেকে বেশি লস হবে না, তবে জোট সঙ্গীদের বেহাল দশা হবে। আর আসন এই রাজ্য থেকেও কমে যেতে পারে প্রায় কুড়িটি আসন, যেখানে জোট সঙ্গীরাই বেশি বিপদে পড়বে। বিজেপি হয়তো তিন চারটি আসন হারাতে পারে। বিহার, এখানে গত বছর চল্লিশে উনচল্লিশটি আসন জোট সঙ্গী নীতিশের জেডিইউ, তবে এইবার যা পরিস্থিতি, জোট সঙ্গী জেডিইউ এখানে ষোলোটি আসনে লড়ছে। আর পরিস্থিতি এমন যে এখানেও জোট সঙ্গী পুরোপুরি ধরাশায়ী হতে চলেছে এনডিএ জোটের জোট সঙ্গীরা। আর বিজেপি যে আসনগুলি থেকে লড়ছে তা থেকেও প্রায় চার থেকে পাঁচটি আসন হারতে পারে। অর্থাৎ বিহারের জোট সঙ্গী এনডিএর এবং বিজেপি টোটালে আঠারো থেকে কুড়িটা আসন কম পেতে পারে এবছরে। রাজস্থান, এখানে তো ভোট সম্পন্ন হয়ে গেছে, পঁচিশ আসনের অর্ধেক অর্ধেক হওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে বহু বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী জানা যাচ্ছে। ছত্তিশগড়েও বেশ কয়েকটি আসন কমার সম্ভাবনা দাঁড়িয়েছে। আর একটা রাজ্য পশ্চিমবাংলা, এখানে দুই দফায় ছয়টি আসনে ভোট হয়েছে, তবে গত ভোটের মতো সেই ভোট নিয়ে উন্মাদনা চোখে পড়ছে না। বিশেষ করে যুব সমাজ, তারা যেন মিটিং মিছিল রোড শো থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর বাংলার এই যুবকরা যদি উৎসাহ হারিয়ে ফেলে ভোট থেকে, তাহলে আমার মনে হয় এখানেও বিজেপি বড় একটা ঝটকা খেতে চলেছে। এর পিছনেও একটা বড় কারণ বেকারত্ব। পশ্চিমবাংলা থেকেও মিনিমাম আট থেকে দশটি আসন কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে বড় বড় রাজ্যগুলি যেখান থেকে গতবার বিশাল পরিমাণ আসন নিয়ে সরকার গড়েছিল, সেখান থেকে যদি কম আসন পায়, তাহলে বিজেপি কিন্তু দুশো থেকে দুশো দশ আসনে আটকে যাবার চান্স রয়েছে। হরিয়ানা, দিল্লি থেকেও আসন কমতে চলেছে। তাহলে সব থেকে বেশি আসন জেতা দল হবে বিজেপি দু হাজার চব্বিশ সালে, এটা নিশ্চিত। তবে সরকার গড়ার মতো পরিস্থিতি থাকবে না, কারণ সরকার গড়তে দুশো বাহাত্তর আসন দরকার, অর্থাৎ আরও প্রায় সত্তরটি আসন। তা কোথা থেকে আসবে? এনডিএ জোটের যে পরিস্থিতি, তাতে তো এই বছরে একেবারে খালবালি বেজে রয়েছে। একমাত্র অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু বড় জোট সঙ্গী, তাছাড়া তো আর বড় জোট সঙ্গীও নেই। জেডিওর অবস্থা বললাম, শিবসেনাও সেই রকমই অবস্থা। তাহলে অন্য কোন দল যোগ দিতে পারে এনডিএ জোটের সরকার গড়তে? উড়িষ্যার নবীন পট্টনায়ক না অন্ধ্রপ্রদেশের ওয়াইএস জগনমোহন রেড্ডি? আসলে ব্যাপার, এই দুই রাজ্যের এই দুই নেতা বিজেপি বা এনডিএ জোটকে সাপোর্ট করবে না, কারণ তাদের লড়াই হচ্ছে বিজেপির সাথে। তবে আরও একটা কথা, বিজেপি দুশোর আশেপাশে থামলে ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোট সরাসরি সরকার গড়ার মতো আসন, অর্থাৎ দুশো বাহাত্তর আসন পার হয়ে যাবে, তখন ইন্ডিয়া জোটের সরকার গঠন হয়ে যাবে। যাই হোক, আমাদের অপেক্ষা করতে হবে চার তারিখ পর্যন্ত, আর ওই দিনে সব দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে কি হতে চলেছে দেশে। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.